হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বয়ান করেন, হে আমার উম্মতের দল, তোমরা কোনো মসজিদের দিকে সফর করে যাওয়ানোর কোনো প্রয়োজন নাই, সব মসজিদের মধ্যেই সবের বেলায় সমান। দারুল কোরআন মসজিদে নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব পাইবেন, বৈতুল মোকাররম মসজিদে নামাজ পড়লে এই পরিমাণ সওয়াব পাইবেন, কালিকাপাড়া মাদ্রাসার মসজিদে নামাজ পড়লে এই পরিমাণ সওয়াব পাইবেন, রাজবাড়ির মসজিদে নামাজ পড়লে এই পরিমাণ সওয়াব পাইবেন। কিন্তু দুনিয়ার মধ্যে তিনটে মসজিদ আছে, এই তিন মসজিদের দিকে তোমরা সফর করিয়া যাওয়ার দরকার আছে। এই তিন মসজিদে নামাজ পড়লে দাম অনেক বেশি। আমি জিজ্ঞাসা করি, তিনটে মসজিদ কোন কোন মসজিদ জানবার চান কিনা চান না? আরো দূরে কোন চান কিনা চান না? কারা কারা জানবার চাই একটু দেখি। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। আল্লাহ রসুলের কোন, ও আমার উম্মতের দল শোনো, তিনটা মসজিদ আছে, এই তিন মসজিদের দিকে সফর করে যাইতে পারো, যাও যদি তোমাদের জন্য নমাজ পড়লে সওয়াব অনেক বেশি হইব। তিন মসজিদের মধ্যে প্রথম নম্বরের মসজিদ, প্রথম নম্বরের মসজিদ মসজিদুল হারাম। বলেন না আপনারা, কয় না নামটা শিখেন না? আমরা তো কত শব্দ শিখতেছি, আর এক দুইটা শব্দ আমরা শিখে না। এক নম্বরের মসজিদ হলো মসজিদুল হারাম, মধ্যে মক্কার মসজিদ। আল্লাহর ঘরের চতুর্দিকে একটা মসজিদ আছে, আল্লাহর ঘরের চতুর্দিকে একটা মসজিদ আছে, আল্লাহর ঘরের চতুর্দিকে একটা মসজিদ আছে। এই মসজিদের নাম মসজিদে হারাম। যারা নাকি হজে গেছেন, যারা নাকি উমরা গেছেন, যারা নাকি মক্কা শরীফ রুদির জন্য গেছেন, এরাও দেখেছেন এই মসজিদের নাম মসজিদে হারাম। ও ভাইয়েরা আমার, কেউ যদি মসজিদে হারামে গিয়া সাইরা নমাজ পড়ে, আল্লাহর নবী কইছেন প্রতি রাখাতে রাখাতে এক লক্ষ রাখাতের সওয়াব দান করব। আমি জিজ্ঞাসা করি, আপনারা কি মনে চায় মসজিদ হারামের মধ্যে আল্লাহর ঘরের চতুর্দিকে মসজিদ যেটা, এটার মধ্যে নমাজ পড়বার মন চায়? কার কার মনে চায় একটু দেখি। আল্লাহ দাঁড়ার দাঁড়ার মনে চাইছে, হাত উঠেছেন, আল্লাহ তুমি সবাইকে কবুল করো, মসজিদে হারামের মধ্যে নামাজ পড়বার তৌফিক দান করো, বারবার আমাদেরকে নামাজ পড়বার তৌফিক দান করো। একটা পাইলাম, কয়টা হইতো? মাতন লাগবো আমার সাথে না মাথা না? একটা গেছে। দুই নম্বর ও মসজিদুল আকসা, দুই নম্বর মসজিদ, যেটা বৈতুল মুকাদ্দাসের মসজিদ, ফিলিস্তিনের মসজিদ, যেই মসজিদটা বর্তমানে ইহুদিরা জবরদখল করে রাখছে, একদিন অবশ্যই এই মসজিদটা উদ্ধার করা হবে, এর মধ্যে কোনো সন্দেহ? আরো দূরে কোন কোনো সন্দেহ? একদিন আসতেছেন হযরত ইমাম মেহদি দুনিয়াতে আসবেন, ওই সময় দজ্জালের সাথে মোকাবেলা হবে। ওই দজ্জাল থাকবো বেঈমান ইহুদি ইহুদিদের সাথে, বেঈমান ইহুদিদের সাথে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা ভাইয়েরা কোন, আমি আপনাদের কাছে একটা কথা বলি, আপনারা মেহমানদের ওয়াজ শুনবেন বেশি না আমি বানিয়াচঙ্গের একজন মানুষ আমার ওয়াজটা শুনবেন বেশি?
মেহমানদের, মেহমান বড় বড় গুরুত্বপূর্ণ দুইজন, দুইজন এসে বইয়ে রয়েছেন। এই জন্য অল্প আলোচনা করিয়া আমি আমার ওয়াজটা শেষ করে দেই। আল্লাহ পাক আল্লাহ রসুলের হাদিসের মধ্যে আছে কয় মসজিদ? আরো জোরে কোন কয় মসজিদ? দুই নম্বর মসজিদ মসজিদে আকসা। এই মসজিদে আকসার মধ্যে যদি কোনো আল্লাহর বান্দার বান্দিরা নমাজটা পড়ে, তাইলে এই তিন মসজিদ এই নমাজটা পড়ে, তাহলে প্রতি রাখাতে রাখাতে আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চাশ হাজার রাখাতের সওয়াব দান করবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। কয়টা গেছে? আর রয়েছে তিনটা। কয়টা? একটা। দুই তিন নম্বর মসজিদ, নবীজি এই সময় মসজিদে মসজিদে নববীর মধ্যে বইয়ে বইয়া হাদিসটা বয়ান করছিলেন। এই জন্য বলতেছেন অমসজিদি হাদা, অমসজিদি হাদা, অমসজিদি হাদা, অমসজিদি হাদা, আমি নবীর এই মসজিদটা, এই মসজিদের দিকে তোমরা সফর করতে পারো। কেউ যদি আল্লাহর নবীর মসজিদের মধ্যে গিয়া সফর করে, সফর করিয়া গিয়া নমাজটা আদায় করে, ইবনে মাজাহ শরীফের হাদিস আছে একটা, বুখারী শরীফের হাদিস আছে একটা। বুখারী শরীফের হাদিসের মধ্যে সংখ্যা একটা কইছেন নবী, আর ইবনে মাজাহ শরীফের মধ্যে কইছেন একটা। ইবনে মাজাহ শরীফের মধ্যে কোনটা কইছেন আর বুখারী শরীফের মধ্যে কোনটা কইছেন, আমি দুইটাই কইম, ফয়সালা করানোর দরকার আছে। বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে নবী কন আমার মসজিদও যারা নাকি নামাজ পড়বে প্রতি রাখাতে রাখাতে এক হাজার রাখাতের সওয়াব পাইব। কয় না সুবহানাল্লাহ? এক হাজার কম, আরে কন এক হাজার কম। আর ইবনে মা বুখারী শরীফের কথা কইলাম, ইবনে মাজাহ শরীফের হাদিসটাও বিশুদ্ধ হাদিস, সহিহ শুদ্ধ হাদিস, বুখারী শরীফের হাদিসও বিশুদ্ধ হাদিস। দুইটার মান, দুই হাদিসের মান সমান, কেউ কোনো আঙ্গুল দিয়ে দৌড়িয়া দূর দেখাইবার মতো ক্ষমতা নাই। ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসে আছে আল্লাহর নবী কন আমার নবী আমার মসজিদে যে নাকি নামাজটা পড়ব প্রতি রাকাতে রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাইব। আমি আপনাদের কাছে একটা ফয়সালা নিবার চাই, আপনারা কোন এক হাজার লইবা না পঞ্চাশ হাজার লইবা? আপনার বাবা আপনার ডাইন হাতের মধ্যে এক হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার বান্ডিল একটা লইছেন, আর এক হাতে বাম হাতের মধ্যে এক হাজার টাকার একটা টাকা নোট লইছেন, লইয়া কোন তুমি দুইটার একটা নিবা, দুইটার একটা নিবা, দুইটা পাইবা না। এখন ক ডাইন হাত চাও না বাম হাত চাও? আপনারা কোন যে কোন হাত চাইবেন? আরো দূরে কোন, আরো দূরে কোন। কেনে টেকা নিবার বেলায় পঞ্চাশ হাজার, এক হাজার বাদ দিলাইছেন, মাথন না দিয়ে আপনারা। এখন আমি জিজ্ঞাসা করি, আল্লাহর নবী এক হাদিসের মধ্যে কইছেন এক হাজার রাকাতের সওয়াব পাইম, আর এক হাদিসের মধ্যে কইছেন পঞ্চাশ হাজার সওয়াব পাইম। এখন আপনারা সওয়াবের বেলা কোনটা নিবা? এক হাজার? আরো দূরে কোন এক হাজার? কয় হাজার নেবেন? পঞ্চাশ হাজার কারা কারা নিবার চান হাতটা তুলেন। আল্লাহ সবাইকে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব দান করো। এখন যদি কোনো ধোঁকাবাজ, কোনো ধোঁকাবাজ বাটপার এরা যদি কয় এক হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়, পঞ্চাশ হাজার ভুল, এর মুখও উড়াই মেরে দিন।
এরা দুকাবাজ, এরা দুকাবাজ, এরা দুকাবাজ। পঞ্চাশ হাজার নিতে রাজি আছেন তো? আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করেন। ভাইয়েরা আমার, আমি আলোচনা লম্বা করতে পারতাছি না, আয়াত দুইটা পড়ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন, এ আমার বন্দার বান্দিরা, তোমাদের মধ্যে একটা দলই আছে, এই দলটা দুনিয়াতে আখেরাতে সফলতা লাভ করব। কয় দল? আরো দূরে কোন, কয় দল? এরা কারা? এরা ইমানদারের দল। মাথুন না আপনারা, এরা কোন দল? আপনারা কোন দল? আসছে করে মাথুন। বানিয়াচংয়ের মানুষের ইমান অত দুর্বল, অত দুর্বল। আপনারা যে লড়াই করছিলা এক সময়, এক সময় যে লড়াই করছিলা, এক নেতারে যে অবাঞ্ছিত ঘোষণা করছিলা, এই সময় তো দেখছিলাম বানিয়াচংয়ের মানুষের কত কি ছিল, বাহাদুরি ছিল। আর এখন ইমান আছে কিনা নাই, এটা কেন আস্তে করে কইবেন? কয় ইমান আছে কিনা নাই? আরো দূরে কয় ইমান আছে কিনা নাই? আল্লাহ কোন একটা দলই সফলতা লাভ করব, শুধুমাত্র ইমানদারের দল। এরপরে কইতাছন খালি ইমান থাকলে হইতো না, আরো সাতটা গুণ লাগব। এক নম্বরের গুণ নমাজ পড়ান লাগব, নমাজের মতো মন লাগাইয়া। যারা মন লাগাইয়া নমাজটা পড়ব এরাই সফলতা সফলতা লাভ করব। আজকে দারুল কোরআন মাদ্রাসার সবার থেকে যারা আইছেন, আপনারা দাঁড়াই রইছেন, বইয়া রইছেন, সবাই ওয়াদা করিয়া যান, জীবনে আর কোনোদিন পাঁচ ওয়াক্ত নমাজ মরণ পর্যন্ত ছাড়ব না। আটটা তুলিয়া ওয়াদাটা করেন, আটটা তুলিয়া ওয়াদা করেন, জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত নমাজ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, কোন ছাড়বো না, ছাড়বো না। আল্লাহ পাক রব্বুল আলামিন একসাথে এগারোখানা আয়াত নাজিল করছিলেন, আমি মাত্র দুই আয়াত তেলাওয়াত করছি। সময় যেহেতু অল্প, এই জন্য এগারোখানা আয়াত তেলাওয়াত করছি না। তবে আয়াত যে নাজিল হয়েছিল এই সময় কোন জায়গার মধ্যে নাজিল হয়েছিল, নাজিল হওয়ার সময় পরিবেশটা কেমন ছিল, নাজিল হওয়ার পরে নবীজি কি করছিলেন, এই কথাটা একটু আমাদের জানার দরকার আছে। এই জন্য আমি আপনাদের সামনে যেই সময় নাজিল হয়েছিল এই সময় নবী কি করছেন, সাহাবারা কি করছেন, একটু আলোচনা করি আপনাদের সামনে। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় মদিনার মসজিদে বসা। ভাইরা আমার, মদিনার মসজিদ মনে হয় আপনারা দারুল কোরআন মাদ্রাসার মসজিদ। আরে বলেন না জোরে, কি দারুল কোরআন মাদ্রাসার মসজিদ না জাতীয় মসজিদ বৈতুল মোকাররম? একটাও না, একটাও না। এই মসজিদটা মদিনার মসজিদ, যেই মসজিদের নাম মসজিদ নববী, যেই মসজিদের মান অনেক বড়, যেই মসজিদের নির্মাণ কাজের মধ্যে নবীজি নিজে অংশগ্রহণ করছিলেন।
এই কারণে মসজিদের দাম অনেক বেশি। মসজিদ সম্বন্ধে আমি আপনাদেরকে বুখারী শরীফের একটা হাদিস শোনাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বলেন, আমি জিজ্ঞাসা করি আল্লাহর রসুলের কথা সঠিক না বেঠিক, সত্য না মিথ্যা, ষোলো আনা না সামান্য, ষোলো আনা সত্য। নবীজি বলেন, লা তুসাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতে মাসাজিদা মসজিদুল হারাম ও মসজিদুল আকসা ও মসজিদি হাজা। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বয়ান করেন, হে আমার উম্মতের দল, তোমরা কোনো মসজিদের দিকে সফর করে যাওয়ানোর কোনো প্রয়োজন নাই, সব মসজিদের মধ্যেই সবের বেলায় সমান। দারুল কোরআন মসজিদে নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব পাইবেন, বৈতুল মোকাররম মসজিদে নামাজ পড়লে এই পরিমাণ সওয়াব পাইবেন, কালিকাপাড়া মাদ্রাসার মসজিদে নামাজ পড়লে এই পরিমাণ সওয়াব পাইবেন, রাজবাড়ির মসজিদে নামাজ পড়লে এই পরিমাণ সওয়াব পাইবেন। কিন্তু দুনিয়ার মধ্যে তিনটে মসজিদ আছে, এই তিন মসজিদের দিকে তোমরা সফর করিয়া যাওয়ার দরকার আছে। এই তিন মসজিদে নামাজ পড়লে দাম অনেক বেশি। আমি জিজ্ঞাসা করি, তিনটে মসজিদ কোন কোন মসজিদ জানবার চান কিনা চান না? আরো দূরে কোন চান কিনা চান না? কারা কারা জানবার চাই একটু দেখি। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। আল্লাহ রসুলের কোন, ও আমার উম্মতের দল শোনো, তিনটা মসজিদ আছে, এই তিন মসজিদের দিকে সফর করে যাইতে পারো, যাও যদি তোমাদের জন্য নমাজ পড়লে সওয়াব অনেক বেশি হইব। তিন মসজিদের মধ্যে প্রথম নম্বরের মসজিদ, প্রথম নম্বরের মসজিদ মসজিদুল হারাম। বলেন না আপনারা, কয় না নামটা শিখেন না? আমরা তো কত শব্দ শিখতেছি, আর এক দুইটা শব্দ আমরা শিখে না। এক নম্বরের মসজিদ হলো মসজিদুল হারাম, মধ্যে মক্কার মসজিদ। আল্লাহর ঘরের চতুর্দিকে একটা মসজিদ আছে, আল্লাহর ঘরের চতুর্দিকে একটা মসজিদ আছে, আল্লাহর ঘরের চতুর্দিকে একটা মসজিদ আছে। এই মসজিদের নাম মসজিদে হারাম। যারা নাকি হজে গেছেন, যারা নাকি উমরা গেছেন, যারা নাকি মক্কা শরীফ রুদির জন্য গেছেন, এরাও দেখে আইছেন এই মসজিদের নাম মসজিদে হারাম। ও ভাইয়েরা আমার, কেউ যদি মসজিদে হারামে গিয়া সাইরা নমাজ পড়ে, আল্লাহর নবী কইছেন প্রতি রাখাতে রাখাতে এক লক্ষ রাখাতের সওয়াব দান করব। আমি জিজ্ঞাসা করি, আপনারা কি মনে চায় মসজিদ হারামের মধ্যে আল্লাহর ঘরের চতুর্দিকে মসজিদ যেটা, এটার মধ্যে নামাজ পড়বার মন চায়? কার কার মনে চায় একটু দেখি। আল্লাহ দাঁড়ার দাঁড়ার মনে চাইছে, হাত উঠেছেন, আল্লাহ তুমি সবাইকে কবুল করো, মসজিদে হারামের মধ্যে নামাজ পড়বার তৌফিক দান করো, বারবার আমাদেরকে নামাজ পড়বার তৌফিক দান করো।
একটা পাইলাম, কয়টা হইতো? মাতন লাগবো আমার সাথে না মাথা না? একটা গেছে। দুই নম্বর ও মসজিদুল আকসা, দুই নম্বর মসজিদ, যেটা বৈতুল মুকাদ্দাসের মসজিদ, ফিলিস্তিনের মসজিদ, যেই মসজিদটা বর্তমানে ইহুদিরা জবরদখল করে রাখছে, একদিন অবশ্যই এই মসজিদটা উদ্ধার করা হবে, এর মধ্যে কোনো সন্দেহ? আরো দূরে কোন কোনো সন্দেহ? একদিন আসতেছেন হযরত ইমাম মেহেদী দুনিয়াতে আসবেন, ওই সময় দজ্জালের সাথে মোকাবেলা হবে। ওই দজ্জাল থাকবো বেঈমান ইহুদি ইহুদিদের সাথে, বেঈমান ইহুদিদের সাথে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা ভাইয়েরা, এখন আমি আপনাদের কাছে একটা কথা বলি, আপনারা মেহমানদের ওয়াজ শুনবেন বেশি না আমি বানিয়াচঙ্গের একজন মানুষ আমার ওয়াজটা শুনবেন বেশি? মেহমানদের, মেহমান বড় বড় গুরুত্বপূর্ণ দুইজন দুইজন এসে বইয়ে রয়েছেন, এই জন্য অল্প আলোচনা করিয়া আমি আমার ওয়াজটা শেষ করে দেই। আল্লাহ আল্লাহ রসুলের হাদিসের মধ্যে আছে কয় মসজিদ? আরো জোরে কোন কয় মসজিদ? দুই নম্বর মসজিদ মসজিদে আকসা। এই মসজিদে আকসার মধ্যে যদি কোনো আল্লাহর বান্দার বান্দিরা নমাজটা পড়ে, তাইলে এই তিন মসজিদ এই নমাজটা পড়ে, তাহলে প্রতি রাখাতে রাখাতে আল্লাহ রব্বুল আলামিন পঞ্চাশ হাজার রাখাতের সব দান করবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। কয়টা গেছে? আর রয়েছে তিনটা। কয়টা? একটা। দুই তিন নম্বর মসজিদ, নবীজি এই সময় মসজিদে মসজিদে নববীর মধ্যে বইয়ে বইয়া হাদিসটা বয়ান করছিলেন, এই জন্য বলতেছেন অমসজিদি হাদা, অমসজিদি হাদা, অমসজিদি হাদা, অমসজিদি হাদা, আমি নবীর এই মসজিদটা, এই মসজিদের দিকে তোমরা সফর করতে পারো। কেউ যদি আল্লাহর নবীর মসজিদের মধ্যে গিয়া সফর করে, সফর করিয়া গিয়া নমাজটা আদায় করে, ইবনে মাজাহ শরীফের হাদিস আছে একটা, বুখারী শরীফের হাদিস আছে একটা, বুখারী শরীফের হাদিসের মধ্যে সংখ্যা একটা কইছেন নবী, আর ইবনে মাজাহ শরীফের মধ্যে কইছেন একটা। ইবনে মাজাহ শরীফের মধ্যে কোনটা কইছেন আর বুখারী শরীফের মধ্যে কোনটা কইছেন আমি দুইটাই কইম, ফয়সালা করানোর দরকার আছে। বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে নবী কন আমার মসজিদও যারা নাকি নামাজ পড়বে প্রতি রাখাতে রাখাতে এক হাজার রাখাতের সওয়াব পাইব। কয় না সুবহানাল্লাহ? এক হাজার কম, আরে কন এক হাজার কম। আর ইবনে মা বুখারী শরীফের কথা কইলাম, ইবনে মাজাহ শরীফের হাদিসটাও বিশুদ্ধ হাদিস, সহিহ শুদ্ধ হাদিস, বুখারী শরীফের হাদিসও বিশুদ্ধ হাদিস, দুইটার মান, দুই হাদিসের মান সমান, কেউ কোনো আঙ্গুল দিয়ে দইরা দূর দেখাইবার মতো ক্ষমতা নাই। ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসে আছে আল্লাহর নবী কন আমার নবী আমার মসজিদে যে নাকি নামাজটা পড়ব প্রতি রাকাতে রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাইব। আমি আপনাদের কাছে একটা ফয়সালা নিবার চাই, আপনারা কন এক হাজার লইবা না পঞ্চাশ হাজার লইবা?
আপনার বাবা আপনার ডাইন হাতের মধ্যে এক হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকার বান্ডিল একটা লইছেন, আর এক হাতে বাম হাতের মধ্যে এক হাজার টাকার একটা টাকা নোট লইছেন, লইয়া কোন তুমি দুইটার একটা নিবাই, দুইটার একটা নিবা, দুইটা পাইবাই না। এখন ক ডাইন হাত চাও না বাম হাত চাও? আপনারা কোন যে কোন হাত চাইবেন? আরো দূরে কোন, আরো দূরে কোন। কেনে টেকা নিবার বেলায় পঞ্চাশ হাজার, এক হাজার বাদ দিলাইছেন, মাথন না দিয়ে আপনারা। এখন আমি জিজ্ঞাসা করি, আল্লাহর নবী এক হাদিসের মধ্যে কইছেন এক হাজার রাকাতের সব পাইম, আর এক হাদিসের মধ্যে কইছেন পঞ্চাশ হাজার সব পাইম। এখন আপনারা সবের বেলা কোনটা নিবা? এক হাজার? আরো দূরে কোন এক হাজার? কয় হাজার নেবেন? পঞ্চাশ হাজার কারা কারা নিবার চান হাতটা তুলেন। আল্লাহ সবাইকে পঞ্চাশ হাজার রাকাতের সব দান করো। এখন যদি কোনো ধোঁকাবাজ, কোনো ধোঁকাবাজ বাটপার এরা যদি কয় এক হাজার রাকাতের সব পাওয়া যায়, পঞ্চাশ হাজার ভুল, এর মুখও উড়াই মেরে দিন। এরা ধোঁকাবাজ, এরা ধোঁকাবাজ, এরা ধোঁকাবাজ। পঞ্চাশ হাজার নিতে রাজি আছেন তো? আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করেন। ভাইয়েরা আমার, আমি আলোচনা লম্বা করতে পারতাছি না, আয়াত দুইটা পড়ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন, এ আমার বন্দার বান্দিরা, তোমাদের মধ্যে একটা দলই আছে, এই দলটা দুনিয়াতে আখেরাতে সফলতা লাভ করব। কয় দল? আরো দূরে কোন কয় দল? এরা কারা? এরা ইমানদারের দল। মাথুন না আপনারা, এরা কোন দল? আপনারা কোন দল? আসছে করে মাথুন। বানিয়াচংয়ের মানুষের ইমান অত দুর্বল, অত দুর্বল। আপনারা যে লড়াই করছিল এক সময়, এক সময় যে লড়াই করছিলা, এক নেতারে যে অবাঞ্ছিত ঘোষণা করছিলা, এই সময় তো দেখছিলাম বানিয়াচংয়ের মানুষের কত কি ছিল, বাহাদুরি ছিল। আর এখন ইমান আছে কিনা নাই, এটা কেন আস্তে করে কইবেন? কয় ইমান আছে কিনা নাই? আরো দূরে কয় ইমান আছে কিনা নাই? আল্লাহ কোন একটা দলই সফলতা লাভ করব, শুধুমাত্র ইমানদারের দল। এরপরে কইতাছন খালি ইমান থাকলে হইতো না, আরো সাতটা গুণ লাগব। এক নম্বরের গুণ নমাজ পড়ান লাগব, নমাজের মতো মন লাগাইয়া। যারা মন লাগাইয়া নমাজটা পড়ব এরাই সফলতা সফলতা লাভ করব। আজকে দারুল কোরআন মাদ্রাসার সবার থেকে যারা আইছেন, আপনারা দাঁড়াই রইছেন, বইয়া রইছেন, সবাই ওয়াদা করিয়া যান, জীবনে আর কোনোদিন পাঁচ ওয়াক্ত নমাজ মরণ পর্যন্ত ছাড়ব না। আটটা তুললে ওয়াদাটা করেন, আটটা তুললে ওয়াদা করেন, জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত নমাজ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। কোন ছাড়বো না, ছাড়বো না।